অনেক ভালো লাগতেছে, কি জন্য ঠান্ডা ঠান্ডা বাতাস, খুবই ভালো লাগে। সিদ্রাতুল দেখেন গ্রামের মেয়েদের মতো চুড়ি পরছে। আমার দুধ চুলার পাড়ে দিচ্ছে, আরে দেখেন কি অবস্থা, ঘোরাচ্ছি
ঘোরাচ্ছি আমরা,
দেখি কত দূর পর্যন্ত যেতে পারি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে। ঘুম থেকে উঠে মেয়েকে আম্মা চা বানাতেছে, এখন আমি নাস্তা বানাচ্ছি। নাস্তা বানাই একটু চা খেয়ে নিচ্ছি, প্রতিদিন তো সকালে চা খাই। চাটা ঠান্ডা হয়ে গেছে, একদম পানি পানি হয়ে গেছে। নাস্তা বানানো হচ্ছে বেগুন শাক আর পটল ভাজি হবে, ঢেঁড়স ভর্তা, ডাল, পেঁপে ভর্তা। এখন আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি সুন্দর করে। ডাল তেলে দিয়ে দিচ্ছি, আজকে আমি ডাল তেলে দিচ্ছি, এর ভিতরে আর কিছু করার নাই। আজকে আমাদের বাসায় কি হয়েছে, যে ট্যাঙ্কির পানি ব্যবহার করা হয় রান্না টান্নার জন্য বোতলায়, সেই ট্যাঙ্কির ভিতরে নাকি একটা টিকটিকি মারা আছে। আম্মা এখন দেখছে কোন বাচ্চা কিভাবে খুলে রাখছে বুঝতে পারতেছি না। এখন দেখে তো ঘৃণায় সব ট্যাঙ্কির পানি ফেলে দিয়ে পরিষ্কার করা হচ্ছে। আর এদিকে আমি সবকিছু রান্না হচ্ছে এর পানি দিয়ে, একদম ডাইরেক্ট পানি মোটর থেকে উঠানো। সবজি রান্না করব, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এদিকে তেলাপিয়া মাছ ভুনা হবে, তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে আসছে, দিয়ে দিলাম মাছগুলো। সুন্দর করে ধুয়ে নিচ্ছি, ভেজে ভুনা করব। হলুদ, মরিচ, মরিচের গুঁড়া বেশি একটা দিব না যেহেতু এখানে আছে। এই যে মশলা দিয়ে দিচ্ছি সবজির মধ্যে, এখনো আদা রসুন বাটা দিই নাই, দিব। নাস্তা খাচ্ছে। আজকে আমি সকালের নাস্তা বানাইছি যা যা, কেউ খায় নাই এখন পর্যন্ত, কারো খাইতে মন চাচ্ছে না বলে, জানি না, খাইতে মন চাচ্ছে না, খাচ্ছে না, তাহলে আমি কি করবো কও? আর কিছু রান্নার দরকার, রান্না করতেছে, আবার দুপুরেরটা রান্না হচ্ছে। এই তো এখানে মশলাটা কষে হয়ে গেছে, এখন দিয়ে দেব তরকারি গুলো। এই যে পাঁচ রকম তরকারি ধুয়ে পরিষ্কার পানি দিয়ে ভিজাই রাখছিলাম, দিয়ে দিচ্ছি। পেঁপি আছে, কচু আছে, মিষ্টি কুমড়া, ডাঁটা, সব রকম সবজি দিয়ে অনেক মজা হবে এই সবজিটা খেতে। মূলা, ঝিঙা, পটল, কলা।
দিয়ে আমি এখন তরকারিটা দিয়ে ওদিকে মাছ ভাজতে দিচ্ছি, মাছটা উল্টায় নিব। আর পানি জায়গায় জায়গায় ভরিয়ে রাখা হয়েছে, কি করব, কোনো কিছু উপায় নাই। এই যে তেলাপিয়া মাছ ভুনা করলাম, আর এদিকে তরকারিটা প্রায় হওয়ার দিকে, সবজি সবজিটাও এখন নামিয়ে দেব, কিছুক্ষণের মধ্যেই নামিয়ে দিব। একটু মাছের মধ্যে ঝাল লবণ ঢুকবে, তার জন্য আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে ফুটাই নি। আর সবজিটা রান্না হয়ে গেছে, নামাই দিলাম। কত কি করতেছ
নদী পাচ্ছি না, পারতে পারছি
পাগলা পাগলি? এই যে বাবুর জন্য জামা বানাই, বাবুই বলি আমি বাচ্চাদের। এই যে মেয়ের জন্য, বড় মেয়ের জন্য থ্রি পিস, বড় হয়ে গেছে থ্রি পিস বানাইতে দিছিলাম।
পারতে পারছি তুমি মাম্মা।
এই যে থ্রি পিস, এই একটা সেট, এটাও খুব সুন্দর সেটটা।
পাপা পাপা
সিদরাতুল দেখেন গ্রামের মেয়েদের মতো চুড়ি পরছে, পরে এখন প্রাইভেটে যাচ্ছে। আর সারা বলছি একটা তোর, একটা ম্যামের, একটা ম্যামের লটকন নিয়ে খেতে খেতে যাচ্ছে। সারা বুড়ি দুপুরে খাবার খাচ্ছি এখন, বড়ি দিয়ে সবজি, অনেক মজা হয়েছে সবজিটা।
হুম,
আর এমন সবজি হলে ভালোই লাগে খেতে।
ঝাল টাল কমই আছে।
হুম, ঝাল দিয়েছি কিন্তু কাঁচা মরিচ। এই যে আমিও খাচ্ছি। কচুগুলা চুলকাই।
কচুটা ভালো না।
আমার দুধ চুলার পাড়ে দিচ্ছে, আরে দেখেন কি অবস্থা, পড়ে যে উতলায় পড়ে আমরা ভাত খেতে বসছি, নিচের থেকে এবার আসছে। এই যে আমাদের বাসায় একটা নতুন বিড়াল আসছে, কিভাবে বসে আছে দেখেন। আর ভিডিও করতেছি, তাকা আছে কি করে, তাকা আছে। আসো সারা, আসো সারা, কোথায় যাচ্ছ তুমি?
বাজারে
কিসের জন্য ঘুরতে?
গরু কিনবো না, গরু কিনবো না,
হ্যাঁ, গরু কিনতে যাচ্ছে।
গরু কিনবো না।
গরু কিনবে না? আচ্ছা, গরু আর কিনা হবে না বাসায়।
কোথায় যাচ্ছ?
গরু কিনতে যাচ্ছি তোমার কথা মতো। ভাবতেছে আমরা গরু কিনতে যাচ্ছি, কিন্তু আমরা একটু বাহিরে যাচ্ছি। সারা বুড়ি, আমি বসছি গেটের সামনে। আইসক্রিম, আইসক্রিম সারা চাচ্ছে দেখেন।
তো তোমার জন্য ওর কাছ থেকে
একটাই একটাই ছিল, অনেক বড় ছিল এই বোরকাটা।
তোমার বেদি রাখি দাও।
ওরে বাবা, আমি একটু বাহিরে আসছি, আম্মা খালি রিক্সাত করে ঘুরতে চাই, তাই ঘুরাচ্ছি,
ঘোরাচ্ছি আমরা।
দেখি কত দূর পর্যন্ত যেতে পারি।
চশমাটা আমার
আমি আর সারা আছি রিক্সাতে, আর আম্মা কিছু কেনাকাটা করতে গেছে। আমরা যাচ্ছি এখন রাস্তায় ঘুরতে, খিদা লেগে যায় যদি। এই যে এখান থেকে কিনছিলাম, এটা হচ্ছে ওষুধের দোকান, এখান থেকে আমি ওষুধও নিই। পৌর মার্কেট, কটন ক্যান্ডি, আল্লাহ কটন ক্যান্ডি তো পার করে আসলাম। আল্লাহ এত দূর খুঁজতে খুঁজতে আসবি ভাই, বলছেন আপনি? আমরা এই স্বপ্নতে আসছিলাম।
বাবা ঈশ্বর এত ঘোরা হয়ে গেল।
ফুল গাছগুলো খুব সুন্দর হয়েছে এখন দেখেন। আর বিকেলটা আজ দুই দিন বিকেলে অনেক ভালো লাগতেছে, কি জন্য ঠান্ডা ঠান্ডা বাতাস, খুবই ভালো লাগে। রাস্তার মধ্যে খুব সুন্দর ফুল। মহিলা কলেজ পার হয়ে আসছে,
না সামনে
আমরা এখন কৃষি ফার্মের সামনে দিয়ে যাচ্ছি।
দেখে যাও বাবা, দেখে শুনে যাও। এই মোড়টাও কি হয়ে গেছে।
এই যে ওয়েদারটা খুবই সুন্দর, ভালো। স্যার আমার সঙ্গে বাজারে এসে এখন কি চাচ্ছে দেখেন, খেলনা চাই। না কিসের খেলনা তোমার? হুম, কিসের খেলনা নিবা? না কি খবর? আচ্ছা দিব দিব, চলো একটু ঠান্ডার মধ্যে বসি, যাও। আমরা আবার এই যে আম্মা আর আমি,
কিন্তু পায়জামার সাথে ম্যাচিং
দেন যা দিবেন হাতে তাই যাবে সাথে।
ভালো, সুন্দর খরিদ্দার।
খুবই সুন্দর ম্যাচিং, এটা আম্মার জন্য দেখা হচ্ছে, অনেক সুন্দর। ভাই এটি দেন।
কালো আছে, কালো এমনি কালো আছে কিনা জিজ্ঞেস করছি।
সারা দাদুর সঙ্গে খেলছে দোকানে এসে। সারা আমি কত রকম পাগলের সাথে থাকি দেখেন, কোথার থেকে এই বাচ্চা হয়েছে দেখেন। ঠান্ডা পানি দিয়ে মুখ ধুচ্ছে, তাও আবার রুমের মধ্যে গামলার মধ্যে করে। কোন যন্ত্রণায় পড়ছি বলো তো?
কি করবো?
এই যে আমার মেয়ে আজকে জামা পরছে, দেখেন সবাই, থ্রি পিস, খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ।
আমি থ্রি পিস পছন্দ করি, কিন্তু পরা হয় না।
হুম, ওকে আরামদায়ক জিনিস কিনে দেওয়া হয়েছে, খুব সুন্দর, একদম সফট জিনিসটা, খুবই ভালো জামাটা, খুবই সুন্দর লাগছে। এই যে কাছের থেকে কালারটা বোঝাই যাচ্ছে, কি যে সুন্দর, যা বলার ভাষা না। বাস্তবে কেমন লাগবে? এই যে এটা পছন্দ করছে, আমি পছন্দ করছি, আর আমি সবসময় এসব কালার পছন্দ করি।
কি করো?
বসেছিলাম না, কাজ করতেই ছিলাম। কেন আস না তো,
লিপস্টিক লাগাইছো? হ্যাঁ, লাগাইছো,
না না না,
দেখো।
ও লিপস্টিক লাগাইছিলাম একটু হালকা করে, বাইরে গেছিলাম তো তাই।
বিদায় দাও।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আমি সবার মতো বিদায় দিতে পারছি না, নিজের বিদায় নিজেই ভুলে গেছি। আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ। আমি এই কথাটুকুই বলি তার জন্য।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ও আরেকটা কথা, বিদায় তো দিয়ে দিলাম, কিন্তু আমার যা সবার থেকে দোয়া চাইছে, আপনারা সবাই দোয়া করবেন অবশ্যই। ও একটু অসুস্থ, তাই বিদেশ থেকে ওকে পাঠাই দিছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।